হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। আপনারা দেখছেন হরিদ্বারের একটা আশ্রমে ছিলাম, পাঞ্জাবি ওরা, তো শিখ জাতি। তো এখানে ছিলাম রাত, এখন সকালবেলা হয়ে গেছে, উঠতেছি, উঠে গেছি বাসে, উঠতেছি সবাই। আর দেখছেন চারপাশে মেঘ এবং পাহাড়। রাধা স্বামী, দেখছেন কত সুন্দর চারিদিকে পাহাড়। সবাই আছে এখানে, বসে আছে সবাই। কিছুক্ষণের মধ্যে গাড়িটি রওনা দিবে আমাদের হরিদ্বারের উদ্দেশ্যে। হরিদ্বার এখান থেকে মনে করো 200-250 কিলোমিটার দূরে আছে। 200-250 কিলোমিটার দূরে হরিদ্বার পৌঁছে গেলে আমাদের গন্তব্যস্থলে অনেকটা পৌঁছে যাব। তো এটা হলো সকালবেলা, দেখছেন সবাই আরও আছে। পাহাড়ের দৃশ্যগুলো দেখলেই অন্যরকম ফিল চলে আসে মনের ভিতর। এই পাহাড়ের এরিয়াগুলো আমরা আজ অতিক্রম করব, আর পাহাড় দেখতে পাবো না, কারণ উত্তরাখণ্ডটাই হলো পাহাড় বিশিষ্ট এরিয়া। আর এইসব এরিয়া বারবার আসা যায় না, কারণ এগুলো অনেক দূর দেশ সীমান্ত। তো এটা হলো মেইন রাস্তা, এই মেইন রাস্তা দিয়ে চলেছে শত শত গাড়ি সকাল সারা রাত, সারা রাত বলতে রাতে গাড়ি চলে না, সকাল থেকে শুরু হয় যাত্রাটা যে কোনো জায়গা। তো দেখছেন সুন্দর চকচকে আকাশের সেই মেঘগুলো আছে সাদা, নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর এই যে সূর্য উঠছে এদিকে, পাহাড়ের তলদেশে এইদিকে। আর এখানে রয়েছে শিখরা, সবাই রয়েছে, তারাও চলে যাবে।